গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই welcome. আজ হলো সোমবার আর এখন ঘড়িতে বেজে গেছে 7:40। তো দুজনের চা করে নিয়ে চলে এসেছি। পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর ওর টিফিনটাও গুছিয়ে দিয়েছি, তো চলো দেখিনি টিফিনে গিয়ে দিয়েছি পরোটা, ঘুগনি, ডিম সেদ্ধ আর দিয়েছি হচ্ছে মৌসুম্বি লেবু। তো এটা এখন দিয়ে দিয়ে ওকে ঠান্ডা করতে দিয়েছিলাম।
Good morning.
Good morning.
Tata.
Tata.
8টা বাজতে 5, আজকে লেট হয়ে গেছে।
ঠিক টাইমে ঢুকে যাবো।
বেশি জোরে গাড়ি চালাবে না, আর আজকে একটুখানি জানিও, কালকে জানাতে ভুলে গেছো।
হ্যাঁ।
ওই বক্সটা নামিয়ে দাও। আমি আর নিচে যাচ্ছি না। Bye bye.
গতকাল রাতে পিসিকে দিয়ে একটু বেশি করেই আটা মাখিয়ে রেখেছিলাম, কারণ পিসির আস্তে আস্তে প্রায় 8:45 বেজে যায় আর বাবা মা আজকে একটুখানি বেরোবে ডাক্তার দেখাতে, তার জন্য ঘুগনিটাও আগের দিন মটর ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনি করে নিয়েছি। আর আমার জন্য একটুখানি ওভারনাইট যে ওটসটা আমি খাই সেটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা খাবো। আর আমি একটা ডিম সেদ্ধ খাবো ওই 11টার দিকে। তো দেখো ওটসের মধ্যে একটা আপেল দিয়ে দিয়েছি। আর মোটামুটি 8:40 বাজে, এখন আমার ব্রেকফাস্টটা করে নিই। আর অন্যদিকে একটা পার্সেল চলে এসেছে, দেখেই বুঝতে পারছো এটা শ্রীলেদার্সের পার্সেল। এখন তো শ্রীলেদার্সের যা ভিড়, মানে ঢুকতে আমি পারবো না, আর এত ভিড়ে কেনাকাটি করতে আমি তো একদমই পারি না। আর পুজোর শপিং জুতো ছাড়া তো ইনকমপ্লিট, কী বলো তোমরা? আমার নাম তাই মনে হয় জানো, যতই জুতো থাকুক না কেন, জুতো যদি আমি একটা দুটো না কিনি তাহলে আমার মনে হয় পুজোর শপিং একদম ইনকমপ্লিট। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি, এই একটা জুতো কিনেছি হোয়াইটের ওপরে, ওপরটা কাজ করা একটু। এটা জানো তো 299 টাকা নিয়েছে। আমার কিন্তু একদম এটা মানে দাম অনুযায়ী বেশ ভালো লেগেছে। আর হিলটা দেখলে খুব একটা বেশি না, এটা আমি শাড়ি চুড়িদার সব কিছুর সাথেই পরতে পারবো। আর আরেকটা জুতো নিয়েছি যেটা একটুখানি হিল টাইপের, তবে আমি না পেন্সিল হিল খুব একটা পরতে পারি না, আর পেন্সিল হিল পরে হাঁটাটাও খুব অসুবিধে, যেহেতু আমার অভ্যেস নেই, তার জন্য এই প্ল্যাটফর্ম হিল যেগুলো বলে এই হিলগুলো আমি আগে খুব পরতাম। তো এখন এটা নিয়েছি ওই জিন্সের সাথে পরার জন্য, বা এই জুতোগুলো সব কিছুর সাথেই পরা যায়। আর এই জুতোটা আমি একটু দামি নিয়েছি, কারণ এই যে সোলটা, এই সোলটা একটু বেশ দেখো নরম, হাত দিয়ে টিপে দেখাচ্ছি তোমাদের, তাহলে বুঝতে পারবে। তো দুটো জুতো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি সিম্পলের মধ্যেই নিয়েছি, তো এই কালার দুটো নিলে কি বলো তো, মানে সব কিছুর সাথেই পরা যায়। তো আমার কিন্তু পুজোর শপিংয়ে জুতো নেওয়া কিন্তু কমপ্লিট। তো সামনে আবার বিয়ে বাড়িও আছে, একটা একটু কম হিলের নিয়েছি আর একটা একটু বড় হিলের। তো আর এই শাড়িটার কথা মনে আছে তো? আমাদের অ্যানিভার্সারিতে মাসিমণি দিয়েছিল। আর আরেকটা শাড়ি যেটা সুচেতা মামি দিয়েছিল। তোমরা অ্যানিভার্সারি ব্লগে তো দেখেইছো গিফট আনবক্সিংয়ের ব্লগে। আর এই শাড়িটা আমি বিয়ের সময়তে পেয়েছিলাম, লাল পাড় সাদা শাড়ি তো লাগেই। তো এই তিনটে শাড়ি বের করেছি, ওই একটুখানি ফলস পিকো করানোর জন্য ওটা দেবো। তো আর আরেকটা আবার পার্সেল চলে এসেছে। এই পার্সেল মানে এখন আসতেই থাকছে। আর তবে পার্সেল জানো তো, যখনই আমি ওয়াশরুমে যাই বা কোনো কাজে ব্যস্ত, ঠিক তখনই যেন আমার কাছে পার্সেলটা আসে। তোমাদের সাথেও কি এটা হয় যে যখন তোমরা ব্যস্ত ঠিক তখনই আসে, নয় দুপুরবেলা ঘুমানোর টাইমে? তো যাই হোক, যেহেতু এখন বাড়িটা চিনে গেছে তাই জন্য অনেক সময় ফোনও করে না, চলে আসে। তো দেখো, ওখানে তো দেখলে যে একটা পার্সেল খুলেছি, আর একটা পার্সেল এসেছে, সেটার মধ্যে কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো হাত দিয়ে তো খোলার চেষ্টা করলাম, দেখলেই তো খুলতে তো পারলাম না। তো এটা সেরকম পুজোর নয়, তবে কয়েকটা দরকারি জিনিস। একটা ব্ল্যাক কালারের প্যান্ট কিনেছি, একটা ক্রপ টপ কিনেছি, আর একটা না ওই একটা কোয়ার্টসের সেট কিনেছি। তা তোমাদেরকে দেখাচ্ছি, যখন পরবো তো আলো ভালো করেই বুঝতে পারবে। তো ধরে একবার দেখাচ্ছি। দেখো এই প্যান্টটা বিভিন্ন কুর্তির সাথেও পরা যায়, আবার ওপরে একটা মানে টপের সাথেও পরা যায়, যেগুলো ক্রপ টপ তো আছেই। ক্রপ টপটা তো আমার ভীষণ পছন্দ হয়েছিল। আমার একটা প্যান্ট আছে, সেই প্যান্টের সাথে পরবো বলে এটা কিনেছি। আর তো দেখো এই ক্রপ টপটা কিনেছি। এই টপটাতে এই মানে এই কার্টুনটার জন্যই আমার বেশি ভালো লেগেছে, আর কালারটাও খুব কিউট, পরলে বেশ ভালো লাগছিল। আর দেখো এই কাপ্তানের সেট কিনেছি। এখন তো এই কোয়ার্টসের সেটগুলো মানে খুব ট্রেন্ডিং আছে, আমার দুই একটা তো আছে দেখেছো। আর এটা একটা কাপ্তান টাইপের কিনলাম, তবে একটুখানি ডিপ কালার চেয়েছিলাম, তবে এই কালারটাও বেশ মিষ্টি জানো তো, পরলে বেশ ভালোই লাগছিল। মানে একটা ইয়ে প্রিন্টের ওপরে ফুল ফুল দেওয়া বেশ ভালো। তবে আমার সাইজ থেকে না একটু বেশি বড়ই কিনে ফেলেছি, আমার অ্যাকচুয়ালি এখন 40 সাইজ লাগছে। তো চলো এবার আমি আমার লাঞ্চটা করে নিই। আজকে আমি ভাত খাবো না, রুটি খাবো, আর ঘুগনি করেছিলাম, তার সাথে হচ্ছে শসা নিয়ে নিয়েছি একটা। তো এখন অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ঘড়িতে বেজে গেছে দেখো 8:30, আর আমি এখন 8:30 থেকে 9টার মধ্যেই আমার ডিনার কমপ্লিট করছি। তো পিসিকে দিয়ে সব সবজি কাটিয়ে রেখেছি আগামীকালের জন্য, আর কিছুটা আটাও মাখিয়ে রেখেছি, তাহলে পরের দিনে কাজ করতে অনেকটা সুবিধা হয়। আর পিসি আজকে না একটুখানি তড়কা করেছিল, এক তড়কা। আমি দুটো রুটি নিয়ে নিয়েছি, সাথে অবশ্যই পেঁয়াজ। আর এটা দেখো এই কন্টেনারটা করে রেখে দিলাম আলাদা আলাদা করে। আর এই কন্টেনারটা এত ভালো হয়েছে না, আমার এই সবজিগুলো রাখতে খুব সুবিধা হয়।
আগের দিন কাটিয়ে রাখলে পরের দিনকে না খুব তাড়াতাড়ি মানে কাজটা হয়ে যায়, রান্নাটাও হয়ে যায়। নাহলে না অনেক সকাল সকাল উঠতে হয়। এমনিতেই যেহেতু সুদীপ একটু আগে আগে বেরোয়, তার জন্য আমাকে একটু বেশি তাড়াতাড়ি উঠতে হয়। আর অন্যদিকে দেখো আবার একটুখানি বাজার নিয়ে এসেছে, তো ওকে একটুখানি পনির আনতে বলেছিলাম, তো এই অবাক জলপান থেকে একটুখানি পনির নিয়ে এসেছে, আর তার সাথে কুমড়ো, তারপর হচ্ছে টমেটো, একটুখানি উচ্ছে, ঢ্যাঁড়স এগুলো সব নিয়ে এসেছে। আর বর্ষাকালে একটু অল্প অল্প সবজি কেনার চেষ্টা করছি, কারণ এত পচে যাচ্ছে। যদিও এই কন্টেনারগুলো না এত ভালো, এখানে নিচে যেইটা দেখলে সাদা মতো অংশটা, ওটা দিয়ে রাখলে না খুব সুন্দরভাবে জলটা ঝরে যায়। তো চলো ওইদিকে কাজ তো আমার মোটামুটি কমপ্লিট, এবার আমি বিছানাটা চেঞ্জ করব। তো আগামীকাল সকালবেলা রনি পিসিকে দিয়ে মানে বিছানার চাদরটা কাচাবো, তো রাত্রিবেলায় একটুখানি তুলে দিচ্ছি, তাহলে হাতের মানে অনেকটা সময় পাওয়া যাবে। নাহলে সকালবেলা না খুব তাড়াতাড়ি করে সব কিছু করতে হয়। আর এবার এই চাদরটা পাতবো। এই চাদরটা তো তোমরা আগেও দেখেছো, দু একবার পেতেছি। এই কালারটা আমার এত পছন্দের না, খুব ভালো। তো ভালো করে বিছানাটা ঝেড়ে নিয়ে এবার চাদরটা পেতে দিচ্ছি। আর রাত্রিবেলা না অনেকগুলো কাজ যদি একটু মানে করে রাখা যায়, তাহলে সকালবেলা কিন্তু কাজের প্রেশারটা এত বেশি থাকে না। তো এখন না ভাবি যে একটা সময় তো সত্যি কথা বলতে একটা মাত্র মেয়ে হলে যা হয়, জল গড়িয়েও খেতাম না, কিন্তু এখন মোটামুটি অনেক কাজই গুছিয়ে করতে পারি। সবার কাছ থেকে শিখি, এদিক ওদিক ইউটিউব দেখে, বিভিন্ন ব্লগারদের থেকে শিখি। তো শেখার তো কোনো শেষ থাকে না, তো প্রত্যেকটা মুহূর্তেই শেখার চেষ্টা করি যে কিভাবে কাজগুলোকে আরও গুছিয়ে করা যায়। আগামী দিনে হয়তো আরও বেশি করে পারবো। আর সবথেকে ভালো লাগে কী বলতো, যখন শুনি যে আমার ব্লগ দেখেও তোমরা অনেকেই গুছিয়ে সংসার করছো, গুছিয়ে সব কিছু করছো। তো দেখো আমার এই বিছানা গোছানো কমপ্লিট। আর এই বিছানাটা পাতলে না ঘরের লুকটা একদম চেঞ্জ হয়ে যায়, বিছানার চাদর চেঞ্জ করলেই ঘরের লুক চেঞ্জ হয়ে যায়। আর দেখো ঘড়িতে বেজে গেছে কিন্তু 11:05, বুঝতেই পারছো ঘড়িতে কতগুলো কাজ পরপর করে ফেলেছি, আর টাইমও চলেছে তার নিজের গতিতে। তো এবার জানলাগুলো ভালো করে আটকে দিই। আর রাত্রিবেলা কিছু জিনিস ভিজিয়ে রাখি, সেগুলোও সব ভেজানো হয়ে গেছে, যেমন আলমন্ডস ভিজিয়ে রাখি, চিয়া সিডস ভিজিয়ে রাখি, এই কাজগুলো করে নিই। আর মোটামুটি রাত্রিরের কাজ সমস্ত কিছু কমপ্লিট। তো এখনও অবধি যারা ব্লগটা দেখে থাকছো, আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লেগেছে। যারা নতুন বন্ধু তাদের কাছে রিকোয়েস্ট করব তারা যেন চ্যানেলটিকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেয়। আর যারা পুরনো বন্ধু আছো তারা তো করেই দিয়েছো অলরেডি, তোমাদেরকে ধন্যবাদ। আর দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। আর রাত্রিবেলা তো কিছু দেখানো ছিল না, তো পর্দাগুলো না কেচে দিয়েছি, তাতে পুজো আসছে বলে কথা, পিষিয়ে দিকে দিয়েই কাচানো হয়েছে। আর এত রোদ উঠেছে, মোটামুটি 1 ঘন্টার মধ্যেই সব শুকিয়ে গেছে। তো কিছু জামা কাপড় তুলে নিয়েছি। আবার এই যে মা বাবা দুজনে মিলে বেরোচ্ছে, তো এখন ওনার ডাক্তার দেখাতে যাবে, মানে বাবার দাঁতের ডাক্তার দেখাতে যাবে, বাড়ির গাড়িটা নিয়েই যাবে। তো আমাদের এই রাস্তাটা একটু সরু বলে ওই গ্যারেজ থেকে বের করে ড্রাইভার ওখানেই গাড়িটা নিয়ে দাঁড় করিয়ে আছে। আর এই কুকুরগুলো জানো তো আমাদের এইখানটা না ঠান্ডা ঠান্ডা পাচ্ছে, তো এখানেই শুয়ে থাকে। আর আমাদের এই বাঁদিকের রাস্তাটা তোমাদের ব্লগে দেখিয়েছিলাম, এখন তো ঢালাই করে দিয়েছে, ফলে সুবিধাই হয়েছে। আর প্রতিবারই যখন বেরোয়, মা তো বেরিয়ে গেছে, কিন্তু বাবা অলরেডি লেট। বাবা একবার এই দিক দেখবে ও দিক দেখবে করতে করতে সবার কাছে তাড়া খেয়ে তবেই যাবে। আর তো চলো বা আমাকে টাটা করে দিই, আর তারপরে এবার ওপরে একা একাই থাকতে হবে, দেখি কিছু কিছু কাজ। আর বাবা ভাবছে যে আমি একা থাকতে পারবো কিনা, বারবার করে বলে যাচ্ছে। আসলে ছোটোবেলা থেকে তো একা থেকে থেকেই আমি মানুষ, কারণ আমার বাবা মা দুজনেই বেরিয়ে যেতেন কাজে, মা অফিসে যেত, বাবা বিজনেসের কাজে, তো আমাকে তো একা একাই থাকতে হয়েছে। সব কিছুই অভ্যেসের মানে বশ আমরা যাকে বলে, যেরকম অভ্যেস করবো সেরকমভাবেই হবে। এই দেখো কুকুরটা টুবাইয়ের গাড়ির পেছনে ঢুকে বসে আছে। আর এই ভাবলাম যে কি করা যায় ফাঁকা বাড়িতে, তাই এই সুর একটা না একটু ভালো করে গুছিয়ে দিলাম, জানো তো ভীষণ ওলট পালট হয়ে গেছিলো। তো এই নিচেরটাতে ছেলেদের যে জুতোগুলো সেটা রাখলাম, টুবাইয়ের জুতোগুলো, তারপরের দুটোতে অমিতার জুতোগুলো রেখে দিয়েছি। আর এত বালি কিচকিচ কিচকিচ করছিল, সব জুতোগুলোকে নামিয়ে তারপরে ভালো করে একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলাম। তো দুটো র্যাকই অমিতার জুতোতেই ভরে গেছে। আর তারপরের র্যাকটা হচ্ছে আমার, আর তার একদম উপরের র্যাকটাতে বা আমার জুতোগুলো রেখেছি। আসলে ওপরের র্যাকটাতে বা আমার জুতো রাখার কারণ হচ্ছে তোমার বা আমাকে তাহলে আর নিচু হয়ে জুতোটা বের করতে হবে না, তার জন্য। আর এই গোছানো না থাকলে না কার জুতোর সাথে কার জুতো গুলিয়ে ফেলা যায়, তা তখন সমস্যা। দেখো আমার যে র্যাকটা, সেই জুতোর মধ্যে আমাদের এই যে এই জুতোগুলো আমি ওই আমার বিয়ের সময়তে কিন্তু কিনেছিলাম, তোমরা তো আগেই দেখেছো। আর এই কালো জুতোটাও আমি তো এই রিসেন্টলি কিনেছি, মানে বেশ কয়েকটা জুতোই হয়ে গেছে। আর এবার আরও দুটো জুতো আমি শপিং করেছি। আমি বেশিরভাগ ক্ষেত্রে শ্রীলেদার্স থেকেই শপিংটা করি, কারণ মোটামুটি দামটাও রিজনেবল থাকে এই আর কি। তো চলো এবার ওপরে যাই, আর ওপরে গিয়ে এবার একটু নিজের কিছু কাজকর্ম আছে সেগুলোও করি। তো ভিডিওটাও আজকে এখানে শেষ করছি, নেক্সট দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। আর ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই করে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো চলো টাটা।